কি হয়েছে?
ইন খাইয়ে না পানি ঢুকা দিস দে।
কই, আমি তো খাই না এটা।
তাইলে আমি ফান শাখা।
এটা খেয়েছে ইউর.
আম্মা হাই দে, আম্মা হাই রেডিকে পানি ঢুকাই দিকে এই দি।
ফাইন্ড ওয়ে নাই।
তো
খুব এরকম বেশি দিন লাগলে এগুলা গিয়া হয়ে জায়গা, টেস্ট জায়গা, কারণ এখানে একটা কেমিক্যাল দেয়, যে কেমিক্যালটার প্রভাব শেষ হয়ে যায়।
ছাড়া। আজি চার হাজার টিয়া লই বাজারত যাই, কি কি বাজারে নিয়ে এনে দেখাই। মানে সরকার বদলাই ফেলাই বাজার অবস্থা খাই ফেললে মানুষ, মানে বাজারের দাম অবস্থা করি ফেললে সরকার পর্যন্ত বদলাই ফেলাই। তো এখন সরকার বদলিয়ে যা অবস্থা ইন বেকিন দেখাইম দেরি। এটা কি কি ইন কি মালটা, কেঁচা মালটা হাইন দে, তারপরে যদি আমরা গোটা, তারপরে যদি এটা চাই কি কি সবজি লই, সবজি তো আয় হাই দে, আর পুত্র সবজি আঙ্গুর উইও নচায়। জিঙ্গা জিঙ্গা আর হচ্ছে একটা তিতা করলা আর শশা আমিও খাই, রাইহানও খাই। তুই হস না রে?
না।
শশা না হস?
না।
আর ওই ভেন্ডি মানে ঢেঁড়স, ভেন্ডি ঢেঁড়স, ধনিয়া পাতা, এই হইল আর সবজি বাজার। এরপর হইল কি কলা লই আর কি, কলা লই তোর পাউরুটি, পাউরুটি।
আর কি আনছো?
মাছ, মাছ কি মাছ আনছি দেখাই। এই যে চার হাজার টাকা নিয়ে গেছি, সব টাকা আমার শেষ।
কি মাছ এগুলা?
এখানে হচ্ছে দুইটা ইলিশ মাছ, এগুলা বেশি বড় না, এগুলা ছোট ছোট ইলিশ মাছ, ইলিশ মাছ ছোট ছোট।
ও মাই গড,
দাঁড়া, দুইটা ছোট ছোট ইলিশ মাছ রায়হানের জন্য। আমি ভাই হম দাঁড়া, আমি এত দাম দিয়ে ইলিশ মাছ না দুনিয়া কোনো কিছু হয় না খাই।
আমার জন্য? তাহলে তুমি খাইও না। উম, উম।
তুললাই তুললাই এই ছোট ছোট দুটো ইলিশ মাছের দাম হইলে তেরো হ্যাঁ তেরো চোদ্দশো টাকা মনে হয়।
এগুলো আমার একদিনও যাবে না।
তো যাই হোক, এই তো তেলাপিয়া মাছ আই টাটকা টাটকা একদম যেইন মানে কি ওই যে পানির ভিতরে একদম জিয়াতা জিয়াতা যেইন টাটকা এই নিয়ে লো। তো এই তিন্ন লয় বহুত বড় বড় তিন মাথা দিই নাকি তিন্ন লয়।
মাথার মাথায় কি মাথা কি রাখি দিবে?
আর এর দাম দেখাই লাগায় কত?
আটশো বিশ।
না আটশো বিশ। প্রথমে ইয়া দুয়ো লই দিয়ে তিন লয় মাত্র আরেকখানা দাম বাড়ি গেল। তারপর আর কি লইলাম নাস্তা টাস্তা মানে বেকিনি মিলিয়ে চার হাজার টিয়া তুল আর মনে হয় চারশো টিয়া না হয় টিয়া পাচ্ছি।
ইলিশ মাছ। ইলিশ হচ্ছে কত?
মানে কি হইম সরকার যারা বদলাইও ইতারারে তোমার আর মনে মত ঘরত খানা দিয়ে সরকার যারা বদলাইও হদে সরকারে বেকিন দাম বাড়াই দিয়ে তাহলে এখন তোমারা মনে হয় ফিরি হ খাইতেও পারে মিশও ন কিনলে হইতারে না।
তো
কারণ যে মোবাইল ব্যবহার করিবার এড়াম ন আছে ইতে এখন ফেরাডো গাড়ির চলে ন বুঝ তাহলে ওই তো পারে বাজারও নযাইব দিয়ে অসম্ভব কিছু ন, ঠিক আছে না?
আ!
এতন্যের ফুয়া ফেতন্যের ফুয়া আমি বুঝন করে বোধ কি আসলে তোমার আর লাভ হই বালা লাভ হই আর আর দেখে যারা ওই সাধারণ জনগণ আর আর জীবন নষ্ট হয় মারা।
আর কি
দামি ইলিশ খাইলে ভাই আস্তে আস্তে ইলিশ খাইতে আরে আর কিছু মানে
শুধু দুই টাইপের মাছ?
দুই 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 এর আটটি আসে বেড়া খিস্তা মারা না।
আমি তো দশ টাইপের খাবো।
এই তো এন্ডি অলদি চিংড়ি মাছ এন্ডি ছোট ছোট তরকারি খাই পেলে মানে বিশেষ করে বিশেষ করে জিয়া খাই পেলে ছোট ছোট চিংড়ি এমনি আরো তো অর্ধ না এই নানি আর আটটি আগে শেষ।
ও মাই গড।
তো যাই হোক শেষ এখন রান্ধি ফেলে বই জবাব ওই তো মাছ রান্না না হন হল্লা খাই লাগতারে।
লাগছে। হুম।
তো আই একবারে কি তেলাপিয়া মাছের আগে দি ফোঁর বেকুন চাই চাই সুন্দর করে হড় হড় ফোঁর আছে বাঁচি ফেলায়, এরপরে দুইতে দুইতে ইয়া করে ফেলায় আর ফ্রোজেন টমেটো বাইর করি দিকে দেখা খসাই ফেললি বেকিন। এখন আমি সারে দিয়ে মাছ আস্তে আস্তে করবো। মাছ লারন করবো তো যত লারিবে কেঁচা থাকে একখান হইলে মাছ ওই যাইব তো আর লারন যাইতো না। যাই হোক ওই যোগ তলি।